ভরতগড় গ্রামের এক প্রান্তে বাস করত রমেশ নামের এক চাষি। অভাব তার নিত্যসঙ্গী, এমন দারিদ্র্য যে নুন আনতেই পান্তা ফুরিয়ে যেত। তবুও কঠোর পরিশ্রম আর সৎ মন নিয়ে এসে দিন কাটাত। ভাগ্যের কাছে কখনো হার মানত না।
ও গিন্নি, দুমুঠো ভাত খেতে দেগো। দেখছিস না, বেলা তো উল্টে যাচ্ছে। একটু জমির দিকে ঘুরে আসি, নইলে কাজটা পড়ে থাকবে।
ঘরে তো আর কিছুই পড়ে নেই যে তোমায় খেতে দেব। যা সামান্য ছিল সবই তো কাল রাতেই খাওয়া হয়ে গেছে। এভাবে প্রতিদিন চলবে কি করে বলো তো? মনে বড় কষ্ট লাগে, তবু ভরসা রাখি, একদিন নিশ্চয়ই এই অভাবের দিন কাটবে।
আরে বাবা, এত ভাবিস না রে, যা হবার হবে, ভগবান সব দেখছেন। মনটা একটু শক্ত কর। আচ্ছা, আমি এবার জমির দিকে যাই, একটু ঘুরে দেখে আসি, তারপর কথা হবে।
আচ্ছা যাও তুমি, আমি ঘরের কাজ সেরে তোমার জন্য জল নিয়ে যাচ্ছি। এই রোদে জলটা খুব দরকার হবে। দুর্গা দুর্গা।
কিরে রমেশ, কোথায় চললি রে?
এই তো জেঠু, যাচ্ছি একটু জমির দিকটা।
কোন জমিটার কথা রে? তোর বাবা মা রেখে যাওয়া সেই পোড়া জমিটাই তো, যেখানে ফসল তো দূরের কথা, এক বিন্দুও কিছু ফলেনি কোনো দিন।
নিতাই জেঠু, ও জমিটা আমার বাবা মার আশীর্বাদ। আজ না হোক কাল দেখবেনি, ওই মাটিতেই একদিন সোনা ফলবে।
আচ্ছা ঠিক আছে, যা তাহলে। চলি রে, বড্ড দেরি হয়ে গেল, আর কথা বাড়িয়ে লাভ নেই।
নিতাই জেঠুর কথাগুলো শুনে মাগো আজ খুব মনটা ভীষণ খারাপ হয়ে গেল। সবাই বলছে এই জমিতে ধান হয় না, তাই নিয়ে কত কথা কত ঠাট্টা। কিন্তু তুমি দেখো মাগো, আজ না হোক কাল একদিন আমি ঠিকই ওই জমিতেই ফসল ফলাব। মানুষের কথাই নয়, আমার বিশ্বাস আর পরিশ্রমেই একদিন ওই মাটি সোনা ফলাবে।
এই যে বৌমা, সব ঠিকঠাক তো? রমেশ কোথায়, দেখা যাচ্ছে না যে?
না মহাজন কাকা, ও জমির দিকেই গেছে।
শোন বৌমা, রমেশকে গিয়ে স্পষ্ট করে বলিস, অনেক দিন ধরে আমার টাকাটা ঝুলে আছে, আর সময় দেবার মতো ধৈর্য আমার নেই। কালকের মধ্যেই টাকা চাই। টাকা দিলে ভালো, না হলে যে জমিটা ধরে আছে সেটা ছেড়ে দিক। দুটোর একটাও যেন বাদ না যায়। কথাটা ঠিকঠাক বুঝিয়ে দিস.
আচ্ছা কাকা, আমি আর দেরি করব না, গিয়ে ওনাকে আপনার কথাই জানিয়ে দেব।
ঠিক আছে, জানিয়ে দিস। চললাম।
মহাজন কাকা সোজাসুজি বলে গেলেন, কালকের মধ্যেই হয় টাকা দিতে হবে, না হলে জমিটা ছেড়ে দিতে হবে। আর কিছু শোনার জায়গা রাখলেন না। এখন মাথার ভেতর ঘুরছে শুধু একটাই চিন্তা, কাল কি হবে, টাকা কোথা থেকে আসবে, আর এই জমিটাই যদি চলে যায় তাহলে আমরা দাঁড়াবো কোথায়?
আরে, কে এমন করে কাঁদছে রে? দেখি তো একটু গিয়ে কি হয়েছে। আরে বুড়িমা, এইভাবে কাঁদছ কেন? তোমার কান্না দেখে মনটা ভার হয়ে গেল। একটু বলো তো কি হয়েছে, কেন এমন করে কাঁদছ তুমি?
অনেক দিন ঠিকমতো কিছু খেতে পাইনি রে মা, শরীরটা দিন দিন ভেঙে যাচ্ছে। দুমুঠো ভাতের আশায় কত দিন যে কাটিয়ে দিলাম তার হিসেব নেই।
দুঃখ পেও না বুড়িমা, আমাদেরও কদিন ধরে পেট ভরে খাওয়া জোটে না। আমার স্বামী ওই জমিতে কাজ করছে, তাই ওর জন্য একটু জল নিয়ে যাচ্ছিলাম। তুমি চাইলে একটু জল খাবে?
আচ্ছা মা, তাহলে রেমা দিয়ে সামান্য জলই খাই। আচ্ছা মা, তোদের এমন কষ্ট কেন বলতো? ঠিকমতো খাওয়া জোটে না কেন?
দুঃখের কথা আর কি বলবো বুড়িমা, আমাদের যে একটা মাত্র জমি আছে, গ্রামে সবাই বলে ওটা নাকি পোড়া জমি, ওখানে কিছুই হয় না। সেই আশাতেই আমার স্বামী গ্রামের মহাজনের কাছ থেকে টাকা নিয়েছিল। অনেক দিন হয়ে গেল, সেই টাকা শোধ করা হয়ে ওঠেনি। তাই মহাজন বলে আছে টাকা না দিলে জমিটাই ছেড়ে দিতে হবে। কিন্তু এই জমিটাই তো আমাদের শেষ সম্বল, কি হবে জানি না।
চিন্তা করিস না মা, দুঃখ তো সবার জীবনেই আসে, কিন্তু সব দুঃখ চিরদিন থাকে না। দেখবি এবার সব ঠিক হয়ে যাবে। যে জমিটাকে সবাই পড়া জমি বলে, সেই জমিতেই একদিন ঠিক ফসল ফলবে।
তাই যেন হয় গো বুড়িমা। আচ্ছা, আর কান্নাকাটি করো না, ভালো থেকো, নিজের খেয়াল রেখো। আমি এবার যাই, আমার স্বামী রোদে জমিতে কাজ করছে, ওর কাছেই যাচ্ছি।
সাবধানে যাস রে মা। মেয়েটা কত ভালো, এত দুঃখ কষ্ট বুকে নিয়েও জীবন কাটাচ্ছে। দেখিস তোর ভালো।
কি গো, আসো, জল নিয়ে এসেছি। আগে একটু খেয়ে নাও, তারপর কাজ হবে।
আর শোনো, আজ মহাজন কাকা এসেছিল টাকা চাইতে। সোজা কথা বলে গেল, টাকা দাও, নইলে এই জমিটা ছেড়ে দিতে হবে।
এই বলেছে মহাজন কাকা। কি করব রে বউ, জমিটা তো আর ছাড়া যায় না। এটাই যে আমার বাবা মায়ের দেওয়া একমাত্র সম্বল। আজ হয়তো এই জমিতে ফসল ফলে না, লোকে কত কথা বলে, তবু আমার বিশ্বাস আছে একদিন ঠিক এই মাটিতেই ফলবে ফসল।
আচ্ছা চলো, বাড়ি চলো, এই রোদের মধ্যে আর কাজ করতে হবে না। এমনি কপালটাই খারাপ, যা কপালে আছে তাই হবে। কি গো, চোখে ঘুম নেই দেখছি। বুঝতে পারছি, মহাজন কাকার কথা শুনে মনটা ভার হয়ে আছে।
বুঝলি বউ, ওই জমিটা আমার বাবা মার দেওয়া শেষ সম্বল। যেতে যেতে বলে গেছিল, খোকা জমিটা ছাড়িস না রে, একদিন এই জমিই তোর দিন ঘোরাবে। কিন্তু আজ ভাগ্যটাই যেন উল্টো হয়ে গেছে। মনে হয় জমিটা ছেড়ে দিতে হবে। জানি না আমার কপালে কি লেখা আছে।
ছাড় গিয়ে সব কথা। আজ একটা ঘটনা হয়েছে। জল দিতে যেতে গিয়ে একটা বুড়িমাকে দেখলাম হাউমাউ করে কাঁদছে, বলছে কতদিন নাকি খেতে পাইনি। আমি বললাম, বুড়িমা, আমরাও তো দিন কাটাচ্ছি কষ্টে, আমার কাছে শুধু একটু জল আছে, খাবে? ওকে একটু জল খাওয়ালাম। তখন বলল, দেখিস মা, তোর দিন ভালো হবেই। কোনোদিন আগে দেখিনি বুড়িমাটাকে, খুব মায়া লাগছে রে, মনটা ভার হয়ে আছে। কিন্তু কি করব, আমাদেরই তো কিছু নেই, নিজেরাই কতদিন না খেয়ে আছি। আচ্ছা, আর ভাবনা করো না, চলে এসো, ঘুমিয়ে পড়ো, যা হবে সকাল হলে দেখা যাবে।
হায় রে ভগবান, এসাদের সকালে চোখে বিশ্বাসই হচ্ছে না। এক রাতের মধ্যেই আমার জমি ভরে গেছে ধানে। এ যে একেবারে অলৌকিক কাণ্ড।
গিন্নি রে গিন্নি, তুই এক্ষুনি আয় তো, জমিতে এমন কাণ্ড ঘটেছে যে চোখে না দেখলে বিশ্বাস করতেই পারবি না।
কি হয়েছে গো? এমন কি ঘটেছে যে তুমি এত উতলা হয়ে পড়েছ? ওই পড়া জমিতে আবার কি হয়েছে?
আরে আগে চলো তো, তারপর দেখবে আমি কেন এত উতলা হয়ে পড়েছি।
হায় হায়, এ যে কি দেখছি! আমার তো বিশ্বাসই হচ্ছে না, এই পোড়া জমিতে ধান হয়েছে। সত্যিই যদি তাই হয়, তবে কি আমাদের অভাবের দিনগুলো এবার শেষ হতে চলেছে?
তাই তো বলছিলাম। কিরে বউ, বললাম না, না দেখলে তুই বিশ্বাসই করবি না। দেখেছিস কি হয়েছে? এবার ধীরে ধীরে আমাদের সৌভাগ্যের দরজা খুলছে সব।
আমার কি মনে হচ্ছে জানো? মনে হয় এসব ওই বুড়িমারই খেলা। বুড়িমা তো বলেছিলেন, দেখবি তোর সব দারিদ্র্য দূর হয়ে যাবে, সব কষ্ট একদিন মিলিয়ে যাবে।
হতে পারে রিবু। জয় বুড়িমা! এবার তো মনে হচ্ছে আমরা সত্যিই সুখে শান্তিতে জীবন কাটাব।
আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আরও নতুন নতুন গল্প শোনার জন্য। আর কমেন্টে জানাবেন আপনারা কেমন গল্প শুনতে চান।